নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মকর সংক্রান্তি কবে, মকর সংক্রান্তির শুভক্ষণ কখন থেকে শুরু হবে, কখন থেকে শেষ হবে, মকর সংক্রান্তিতে সূর্য পূজা আমরা কেন করব, এর মাহাত্ম্য কি রয়েছে, মকর সংক্রান্তির পূজার নিয়ম কি রয়েছে এবং মকর সংক্রান্তির কিছু গুরুত্বপূর্ণ কাজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনার আর মকর সংক্রান্তি নিয়ে কোনো ভিডিও দেখতে হবে না। এবং অবশ্যই আপনারা যারা পঞ্জিকা মতে মকর সংক্রান্তির কিছু গুরুত্বপূর্ণ সময় আমরা একটি ভিডিওতে আপলোড করেছি, আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন, নলেজেবল ভিডিও রয়েছে। তো আসুন শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে জানতে হবে যে এই মকর সংক্রান্তিটি কবে পড়েছে। পনেরোই ফেব্রুয়ারি শুভ রবি যোগে পালিত হবে মকর সংক্রান্তি। হিন্দু ধর্মে এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তির দিনে সূর্য পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। চলতি বছর কবে মকর সংক্রান্তি ও এর শুভ লক্ষণ জানা যাক। তো হিন্দু ধর্মের মকর সংক্রান্তির বিশেষ মাহাত্ম্য তো রয়েছে। দু হাজার চব্বিশ সালের প্রথম উৎসব ভারতের বিভিন্ন দেশে মকর সংক্রান্তি কিন্তু পালিত হয়। পশ্চিমবঙ্গের এই দিনটি পৌষ পার্বণ নামে পরিচিত হয়, কিন্তু গুজরাটের উত্তরায়ণ, উত্তরপ্রদেশের খিচুড়ি, দক্ষিণ ভারতের পোঙ্গাল, পাঞ্জাবের লোহড়ি নামে, যেখানে যেমন সেখানে তেমন নামে পরিচিত হয় এই মকর সংক্রান্তি। জ্যোতিষ অনুযায়ী সূর্য যখন ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তি পালিত হয়। এই তিথিতে গঙ্গা স্নানের বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবং এখানে একটি কথা আমরা বলতে চাই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে কিন্তু গঙ্গাসাগরের মেলা হয়ে থাকে এবং এই দিনে প্রচুর মানুষ এখানে এসে গঙ্গা স্নান করে। এই মকর যে মকরের সময়সূচিটি রয়েছে, এই সময়সূচির মধ্যে গঙ্গা স্নান করে গঙ্গাসাগরে এসে এবং পূর্ণ ফল লাভ করে। এবং এছাড়াও এই তিথিতে সূর্য পুজো করা হয়ে থাকে। চলতি বছরে মকর সংক্রান্তির তারিখ ও পূজার নিয়ম আসুন জানা যাক। প্রথমে আমরা যে কথাগুলি বললাম, মকর সংক্রান্তি পনেরোই জানুয়ারি পড়েছে এবং এই দিন ভোর দুটো চুয়ান্ন মিনিটে ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করবে সূর্য। এবং এই দিনের শুভক্ষণ মকর সংক্রান্তি পনেরোই জানুয়ারি ভোর দুটো চুয়ান্ন মিনিট থেকে শুরু হবে মকর সংক্রান্তি। আপনারা অবশ্যই পনেরোই জানুয়ারি, যেমন ধরুন না চোদ্দোই জানুয়ারি ধরুন না রবিবার পড়েছে, পনেরোই জানুয়ারি সোমবার পড়েছে, মানে আপনারা পনেরোই জানুয়ারি সোমবার রাত দুটো চুয়ান্ন মিনিটের পর থেকেই আপনারা স্নান করা শুরু করতে পারেন এবং পনেরোই জানুয়ারি সকাল সাতটা পনেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা একুশ মিনিট পর্যন্ত মকর সংক্রান্তির পূর্ণকাল এবং মকর সংক্রান্তির মহাপূর্ণকাল সাতটা পনেরো মিনিট থেকে সকাল নটা ছ মিনিট পর্যন্ত। আপনারা যে কোনো সময় বা এই নির্দিষ্ট সময়গুলির মধ্যে স্নান করবেন এবং রবির যোগ রয়েছে সকাল সাতটা পনেরো মিনিট থেকে সকাল আটটা সাত মিনিট পর্যন্ত। এবং মকর সংক্রান্তিতে যদি আপনারা সূর্য পূজা করে থাকেন, এর মাহাত্ম্য কী রয়েছে? মকর সংক্রান্তির মহাপর্ব নামেও পরিচিত। এই বিশেষ তিথি থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয়, তাই এই তিথিতে সূর্য পুজো করলে একাধিক লাভ অর্জন করা যায়। মকর সংক্রান্তিতে নিয়ম মেনে সূর্য পুজো করলে সারা জীবনের কষ্ট দূর হয়, পাশাপাশি ব্যক্তির আয়ুও বৃদ্ধি পায় ও স্বাস্থ্য ভালো থাকে। আবার রবিযোগে সূর্যের পুজো করলে ব্যক্তি সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারে। মকর সংক্রান্তিতে আপনারা কীভাবে পুজো করবেন? মকর সংক্রান্তির তিথিতে সকালে তাড়াতাড়ি উঠে কোনো পবিত্র নদীতে, যদি গঙ্গাসাগরে আসতে পারেন গঙ্গাসাগরে এসে গঙ্গা স্নান করবেন। তারপরে স্বচ্ছ পোশাক, শুদ্ধ পোশাক পরে তামার একটি ঘটি বা লোটা নেবেন, তাতে জল ভরে তাতে কালো তিল দেবেন, গুড় ও ও গঙ্গা জল গঙ্গা জল মিশিয়ে সূর্য মন্ত্রে জপ করে সূর্যকে অর্ঘ্য দেবেন। এই তিথিতে সূর্যকে অর্ঘ্য দেওয়ার পাশাপাশি শনিকেও জল নিবেদন অবশ্যই করবেন। এরপর দারিদ্রদের তিল ও খিচুড়ি আপনারা অবশ্যই দান করবেন। এবং মকর সংক্রান্তির দিনে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি যদি আপনি করেন, আপনি কিন্তু পূর্ণ ফল লাভ করবেন গঙ্গা স্নানের পাশাপাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তিতে জলে কালো তিল ও গঙ্গা জল মিশিয়ে স্নান করুন, এর ফলে সূর্য ও শনির আশীর্বাদ পাওয়া যাবে। মকর সংক্রান্তিতে সূর্যকে অর্ঘ্য দেওয়া শুভ। তামার লোটায় জল নিয়ে তাতে কালো তিল, লাল চন্দন, লাল ফুল, অক্ষত দিয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করে সূর্যকে অর্ঘ্য দেবেন। মন্ত্রটি তিনবার বলবেন। এর ফলে কুষ্ঠিতে উপস্থিত গ্রহ আপনার মজবুত হবে। এই তিথিতে সূর্যের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তু যেমন ধরুন না গুড়, লাল বস্ত্র, ঘি, তামা ইত্যাদি আপনারা দান করতে পারেন এবং ব্যক্তির কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি লাভ হয় যদি আপনি এই গুড়, লাল বস্ত্র, ঘি বা তামা দান করেন। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন মকর সংক্রান্তিতে আপনারা কোন কোন কাজগুলি করবেন, কোন কোন কাজগুলি করবেন না, কীভাবে পূজা করবেন, বিস্তারিত তথ্য আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।
ধন্যবাদ। এবং ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলতে চাই, আমরা মকর সংক্রান্তি নিয়ে একটি আলাদা সেপারেট ভিডিও বানিয়েছি, আপনারা অবশ্যই আমাদের BpointH YouTube channel visit করে ভিডিওটিকে ওয়াচ করুন। এবং বিবেক চূড়ামণির এপিসোড ওয়ান, এপিসোড টু আমরা আপলোড করে দিয়েছি, অবশ্যই বিবেক চূড়ামণির এপিসোডগুলিও আপনারা দেখতে থাকুন। আপনার নিজের আত্মতত্ত্ব এবং ভগবানের যে স্বরূপতত্ত্ব আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। ধন্যবাদ।